সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে হাজির হলাম। ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশের গণ বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে একটি বিপ্লব সংগঠিত হয়েছে ছাত্র জনতার ঐক্যের মধ্য দিয়ে। এই বিপ্লবের পর বাংলাদেশে একটি বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল, কিন্তু নানা প্রেক্ষাপট বাস্তবতার কারণে সে সরকার গঠন করতে বিপ্লবী ছাত্র জনতা ব্যর্থ হয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ইউনূস সাহেব এবং উপদেষ্টা মণ্ডলীদের নিয়ে এই সরকার তার কাজের ধারাবাহিকতা পরিচালনা করে আসতেছে। আমরা এখন ডক্টর ইউনূস সাহেবের সার্বিকভাবে বিশ্লেষণ করলে তার কিছু সফলতা এবং ব্যর্থতা উভয়টাই রয়েছে, কিন্তু ব্যর্থতার পাল্লাটাই ভারী মনে হচ্ছে। দেশের অবকাঠামোগত উন্নয়নের বা দুর্নীতির এগুলোর দিক দিয়ে সফলতা পরিমাণটা বেশি, কিন্তু বিপ্লবের পর সরকার যেভাবে বিপ্লবোত্তর কিছু সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল সে সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছে, যেটা হলো ফ্যাসিস্ট হাসিনার দোসর আমলা এদেরকে অপসারণ করতে না পারা, ফ্যাসিস্ট হাসিনার যে সরকারের সময় গঠিত রাষ্ট্রপতিকে অপসারণ করতে না পারা এবং বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন দপ্তরে যে সচিব, প্রশাসক, ডিসি, এসপি রয়েছে তাদের শুধু বদলি করা হয়েছে এক স্থান থেকে অন্য স্থানে, তাদের এক বিরুদ্ধে মামলা করা বা তাদেরকে অপ তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া এগুলো কোনোটাই করতে সরকার পারেনি। বিপ্লবের পরবর্তী সময়েও ক্যান্টনমেন্টে আমরা শুনতে পেয়েছি ছয়শো ছাব্বিশ জন সরকারের যে পতিত যে সরকার, এই সরকারের মন্ত্রী, এমপি এবং তাদের দলের নেতাকর্মীরা আত্মগোপন ছিল, সেখান থেকে তারা কিভাবে দেশের বাহিরে চলে যায়। তারপরেও এই কয়েকদিন আগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সেও আইনকে ফাঁকি দিয়ে দেশের বাহিরে চলে যাচ্ছে চলে গিয়েছেন এবং আমাদের জাতীয় সংসদের সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, তিনিও ইমিগ্রেশন ফাঁকি দিয়ে কিভাবে দেশ থেকে অন্য দেশে চলে যেতে পারেন, এটা আমার বোধগম্য নয়। তো এক্ষেত্রে সরকার চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এ ব্যর্থতা ঢাকার জন্য নুসরাত ফারিয়া এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এরাও অপরাধ করেছে, কিন্তু অপরাধের মাত্রা অনুযায়ী তাদের মাত্রাটা একটু কম হয়, কিন্তু এটা একটা আইওয়াসের মতো মনে হচ্ছে। সার্বিক কর্মকাণ্ড যে সরকারের যে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরও বিচার প্রক্রিয়াটা ধীরগতিতে চলতেছে। এখন পর্যন্ত দৃশ্যমান কোনো বিচার ফয়সালা এখন পর্যন্ত হয়নি। আইন উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল স্যার, তিনি আইন উপদেষ্টা হওয়ার পরে ভেবেছিলাম আইনের অবকাঠামোগত উন্নয়ন হবে, পরিবর্তন হবে, কিন্তু কোনোটাই হয়নি। তিনি বলেছিলেন সাগর রুনির হত্যা মামলার বিচার হবে, কিন্তু তারও কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। এভাবে সব মিলিয়ে বিচার বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে এই সরকারের তেমন সফলতা দেখা যাচ্ছে না। কিন্তু সরকার বৈদেশিক কূটনৈতিক যে সুসম্পর্ক রেখে দেশের অবকাঠামো উন্নয়ন করতেছে সেটা ঠিক আছে, কিন্তু যাদের বিচার হওয়ার কথা, যাদের বিরুদ্ধে এত বিপ্লব আন্দোলন, মানুষ মারা গেল, রক্তক্ষয়ী সংঘর্ষ হলো, তাদেরা এখনও তাদের কর্মকাণ্ড বহাল রেখেছে। বিভিন্ন গোষ্ঠী সংগঠনের সাথে লিয়েজো করে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারা বিগত পনেরোটি বছর বিরোধী রাজনৈতিক দলের লোকেরা যেভাবে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এই পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের কোনো নেতাকর্মীকে এখন পর্যন্ত কোনো জায়গায় তেমন নির্যাতনের সম্মুখীন হতে দেখিনি। যারা অ্যারেস্ট হয়েছেন তারাও মনে হচ্ছে জামাই আদরে তারা জেলখানাতে রয়েছেন। তাদের চোখে মুখে কোনো ভীতির বা অনুশোচনা কোনোটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই এগুলো সব মিলিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি দ্রুত সময়ের ভিতরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় যে অপকর্ম হয়েছিল এগুলোর সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করুন এবং সাঈদীর মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায় মামলার রায়ের সময়ও দেড়শো জনের মতো লোককে খুন করা হয়েছিল, সেটার বিরুদ্ধে এখনও কোনো মামলা হয়নি। শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের তদন্ত বিচার মামলা এখন পর্যন্ত প্রক্রিয়াধীন হয়নি। বিডিআর বিদ্রোহের মামলা এটারও সুরাহ হচ্ছে না। বিভিন্ন মামলার কোনোটাই সুষ্ঠুভাবে এখন পর্যন্ত অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে না। সবাইকে এই সরকার তার নির্বাচন যে দেওয়ার যে জন্য সংস্কার কমিশন গঠন করেছেন, সংস্কার কমিশনটা আসলে কী রকমের সংস্কার হবে এখন পর্যন্ত জাতি জাতীয়ভাবে ওভাবে প্রকাশ পায়নি। এক্ষেত্রে দেখা যাচ্ছে বিএনপি, জামাত বা বড় এনসিপি তাদের সাথে সংলাপ হচ্ছে, কথা কথন হচ্ছে, কিন্তু এর অগ্রগতিটা আদৌ এখন পর্যন্ত দৃশ্যমান নয়। তো এটা যেমন জাতিসংঘ গঠিত হয়েছে, কিন্তু জাতিসংঘের ভেটো ক্ষমতা দেওয়ার মতো কয়েকটি দেশ রয়েছে, তারা যে যেদিকে সাপোর্ট দিবে সেই ডিসিশনটাই বাস্তবায়ন হয়। তেমনি এই যে সংস্কার কমিশন আর যে সংস্কার যে হবে, এটা নিরপেক্ষভাবে হবে এটা আমার আদৌ মনে হচ্ছে না। কারণ এখানেও কিছু ভেটো দেওয়ার মতো কিছু দল বা গোষ্ঠী রয়েছে, তাদের এই ভেটোর কারণেই যে কিছু কিছু প্রস্তাবনা, ভালো ভালো প্রস্তাবনা আসতেছে, সেগুলো বাস্তবায়ন হচ্ছে না বা হওয়ার সম্ভাবনা আছে কি না এটা নিয়েও সন্দেহ রয়েছে। বাংলাদেশে আমি এক বত্রিশ বছর বয়স চলতেছে, এখন পর্যন্ত আমি এখন পর্যন্ত কোনো ভোট দিয়ে দেইনি, কারণ দেওয়ারও সুযোগ হয়নি। যখন থেকে ভোটার হয়েছি ভোটের পরিবেশ হয়নি। তো এই সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের যা যা করণীয় সেটা করে একটি ভোটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে জনগণকে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটি গ্রহণযোগ্য সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করবেন, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।